শীতকালে সোয়েটারগুলোতে কিংবা টুপিতে একটা জিনিস খেয়াল করবেন, এটা কমন প্রবলেম, সেটা হলো রোঁয়া উঠে যায়। এর জন্য রয়েছে সহজ একটি hacks. এর জন্য প্রথমে নিয়ে নিয়েছি একটি নতুন স্কচ ব্রাইটের প্যাকেট। স্কচ ব্রাইটটা বের করে নিয়েছি। নতুন স্কচ ব্রাইট নেওয়ার কারণ এই জন্যে বলছি, এর জালিগুলো খুব স্ট্রং থাকে সেই জন্য। এরপর রোঁয়াগুলির ওপরে এভাবে ঘষে নিতে হবে। খেয়াল করলে দেখতে পাবেন রোঁয়াগুলো কিভাবে উঠে যাচ্ছে। আমি এইটুকু পোর্শন আপনাদেরকে করে দেখাবো, পার্থক্যটা আশা করি আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি এইটুকু পোর্শন ক্লিন করেছি, দেখুন স্কচ ব্রাইটেও রোঁয়াগুলো কিভাবে আটকে গিয়েছে। এটা পরিষ্কার করার পর আর এটা পরিষ্কার করার আগের অংশ, দুটো পার্থক্য দেখলেই আপনারা আশা করি বুঝতে পারছেন ঠিক কতটা পরিমাণ পরিষ্কার হয়েছে। এরপর আরও একটি টুপিতে পরিষ্কার করে আপনাদেরকে দেখাচ্ছি। টুপিটায় কি পরিমাণে রোঁয়া উঠেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এরপর স্কচ ব্রাইটটা দিয়ে আমি ঘষে নেব। এক মিনিট ঘষার পর দেখুন কি পরিমাণে রোঁয়া উঠেছে স্কচ ব্রাইটে। আর টুপিটা দেখুন কি অসাধারণভাবে রোঁয়াগুলো উঠে গিয়েছে। আশা করি হ্যাক্সটা আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতেও ভুলবেন না কিন্তু।